আমার যিনি চেয়ারম্যান তিনি উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থিতা করছেন, সেহেতু এখানে হয়তো মাস দুয়েকের মধ্যে শূন্য পদ ঘোষণা হতে পারে, আমরা যতটুকু জানি। তো যদি বড় পরিসরে আসলে তো জনসেবা করা সবার ইচ্ছে থাকে, সবসময় চাই যে এখন তো আমরা ওয়ার্ড পর্যায়ে করছি, যদি ভবিষ্যতে আল্লাহর রহমত থাকে এবং মানুষের যে দোয়া সেটি থাকলে আমি আমারও ইচ্ছা রয়েছে যে বড় পরিসরে মানুষের জনসভা করার। সে যে সেটি আসলে পরিবেশ পরিস্থিতি বুঝে আমরা আমি সিদ্ধান্ত নেব এবং সেটি আমরা যদি সিদ্ধান্ত নিই সেটি বড় পরিসরে আমি ঘোষণা করবো বলে আপনাদের। ভোটারদের কাছে আসলে আমরা আমি যেটা মনে করি রাজাপালং ইউনিয়ন এটি একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন, এটি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউনিয়নগুলোর মধ্যে একটি। উখিয়া উপজেলা একটি বিশেষায়িত উপজেলা, এখানে প্রায় দশ থেকে বারো লক্ষ রোহিঙ্গার বসবাস। আমরা যারা জনপ্রতিনিধি, রোহিঙ্গাদের কারণে আমরা স্থানীয়রা বিভিন্নভাবে সমস্যা জর্জরিত। এ কথাগুলো আসলে তুলে ধরার মতো আমাদের যে ভয়েস রেজ করার মতো আমাদের ভয়েসগুলো ঠিক মতো জায়গায় পৌঁছার মতো মানুষ আমরা পাচ্ছি না। সেক্ষেত্রে আসলে একজন শিক্ষিত এবং যারা এসব বুঝে এবং ভুক্তভোগী কিছু মানুষ দরকার, যারা স্থানীয়দের যে করুণ দুর্দশা চলছে সেটা যারা বুঝে সে সে মানুষ দরকার, যারা স্থানীয়দের জন্য এবং রোহিঙ্গা যে একটি সমস্যা, এটি একটি আন্তর্জাতিক একটি সমস্যা, সেটি তুলে ধরার জন্য গুরুত্বপূর্ণ জায়গায় এই কথাগুলো বলার জন্য একটা মানুষ দরকার। তা আমি মনে করি আমি যদি কোনো কারণে যদি কোনো আল্লাহর রহমতে যদি নির্বাচিত হই বা নির্বাচন করি, তাহলে আমার প্রতিশ্রুতি থাকবে আমরা যারা যেহেতু রোহিঙ্গা অধ্যুষিত একটি এলাকা, এখানে সবসময় রোহিঙ্গাদের কারণে আমরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছি তাদের সমস্যাগুলো আমি তুলে ধরার চেষ্টা করব এবং রোহিঙ্গাদের জন্য যে যে বরাদ্দ পঁচিশ পার্সেন্ট যে বরাদ্দ রয়েছে সেই বরাদ্দগুলো যাতে আমার ইউনিয়নে যারা রোহিঙ্গা ক্যাম্পের সারাউন্ডিং এরিয়ায় বসবাস করছে তাদের যাতে সেই বরাদ্দগুলো দেওয়া যায় সেটি চিন্তা করব। এবং পাশাপাশি এখানে বেকার সমস্যা রয়েছে এবং এই কথাগুলো যাতে আমরা বেকার সমস্যাগুলো সমাধান করতে পারি, বিভিন্ন এনজিও আইএনজিও এখানে কাজ করছে, তাদের ক্ষেত্রে যদি আমরা তাদেরকে বলে যদি আমাদের স্থানীয়দের যদি চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার দিতে পারি, সেটি আমার প্রথম একদম প্রথম গিয়ে কাজ থাকবে সেটি। এবং পাশাপাশি যেগুলো জনসভা রয়েছে, যেগুলো সামাজিক কর্মকাণ্ড রয়েছে সেগুলো অব্যাহত। আসলে উপজেলা নির্বাচনটা আগামী উনত্রিশে মে যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন আমাদের উখিয়া উপজেলায় সেই নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনারা জানেন বেশ কয়েকজন প্রার্থী হয়েছে, তো প্রার্থীরা তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং জমজমাট প্রচারণা চলছে। আমি মনে করি একটি উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনটি এখানে অনুষ্ঠিত হবে। উখিয়া উপজেলা পরিষদের যে নির্বাচন সেটি তিনটি পদে, উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এবং পুরুষ মহিলা ভাইস চেয়ারম্যান, তিনটি পদেই উৎসবমুখর পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আমরা আশা করছি। নির্বাচন খুব পরিবেশ খুবই সুন্দর, এখানে কোনো এই পর্যন্ত আজ পর্যন্ত প্রতীক পাওয়ার পর থেকে খুব সুন্দর পরিবেশে প্রত্যেক প্রার্থী তাদের প্রচারণা চালাচ্ছে এবং কোনো ধরনের এখানে বাধা বিঘ্ন কেউ সৃষ্টি করেছে বলে আমরা শুনিনি এবং প্রশাসনও তাদের জায়গায় কঠোর অবস্থান রয়েছে, কোনো ধরনের যাতে আচরণবিধি লঙ্ঘন না হয় সেজন্য তারা সর্বোচ্চ জায়গা রয়েছে বলে আমরা জানি জেনেছি।